হ্যালো ভিউয়ার্স, আমি শহীদ বিডি সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম। আজ আপনাদের স্ট্রবেরি চাষ সম্পর্কে জানাবো এবং কিভাবে মাটি প্রস্তুত করবেন সে সম্পর্কে জানাবো। প্রথমে তো আপনার আটালি মাটি, যেগুলো আটালি অর্থাৎ মাঠের যে মাটি পাওয়া যায় এই মাটি নেবেন, কিছু গোবর সার অর্থাৎ দুই ভাগের এক ভাগ নেবেন গোবর সার এবং আটালি মাটি। আর যদি বালি থাকে তাহলে তিন ভাগের তিনটে ভাগ করতে পারেন, তিনটে ভাগ করে একটা টবে দিতে পারেন, তাহলে শোষণ মাটি পানি শোষণ ক্ষমতা ভালো থাকবে। আর আমাদের এখানে এই জায়গায় আমার এইটা একটা গাছ বাজার থেকে কিনছিলাম, কিনে নিয়ে এসে এখানে দেখেন আমি তৈরি করছি এই চারাটা। দেখেন এটা একটু আগে ছিঁড়ে গেছে, এই যে এবং আরও চারা হচ্ছে। এই যে বাজার থেকে আসলে একটা দুইটা গাছ কিনলে পরে এই গাছগুলো কিন্তু অনেক হবে। আমি আশা করি আরও 1.5-2 মাস যাইতে যাইতে যাওয়ার আগেই দেখা যাচ্ছে আমার কাছে প্রায় 7-8টা স্ট্রবেরি হয়ে যাবে এবং স্ট্রবেরি দিয়ে অনেকগুলো হয়ে যাবে। আর গতবার কিন্তু তিনটা ছিল আমার, তিনটা স্ট্রবেরি গাছ দিয়ে আমি প্রায় 100টা মতন ফল খেয়েছি। তো আপনারা চাইলে এভাবে 3-4টা দিয়েই ছাদ বাগানে রাখতে পারেন আপনাদের, এবং বাচ্চারা এটা কিন্তু খুব পছন্দ করে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর আসলে মানে বেশি ঝামেলা নাই, অনেকেই আসলে এই ছাদ বাগান করতে চান না যে ঝামেলা, এটা একটু ঝামেলা, সেটা হলো একটু সকালবেলা করে একটু পানি দিতে হবে, অথবা বিকেলে যখন আপনার সময় হয় সারাদিনে একবার পানি দেবেন, অর্থাৎ সকালে অথবা রাত্রে মানে বিকেলে এই টাইমগুলো পানি দিলে সবচেয়ে ভালো হয়। এখন আপনার চয়েস অনুযায়ী বা আপনার টাইম অনুযায়ী আমি করবেন। দেখেন এখানে কিন্তু আমি মাটি প্রস্তুত করে রাখছি আপনার এই স্ট্রবেরি করার জন্যই। আর ওখানেও আর একটা আছে, ওই যে ওখানে একটা আছে, ওই পাশেরটা রাখছি, এই পাশেরটা রাখছি। এটাও কিন্তু মাটি প্রস্তুত করে রাখছি, স্ট্রবেরি গাছ কিন্তু লাগাবো এই জন্যে। আর এখানে অলরেডি ধরেন এখানে প্রায় একটা গাছ, একটা চারা, এটাও একটা চারা, অর্থাৎ চারটা কিন্তু গাছ অলরেডি হয়ে যাচ্ছে। তো এটা ছিল। আর যদি আপনি জোর না থাকে সেক্ষেত্রে একদমই যদি মাটির জোর না পান তাহলে অবশ্যই আপনি সার ব্যবহার করতে পারেন। বাজারে গিয়ে দোকানে, সারের দোকানে যেয়ে বলবেন আমার গাছের জোর নাই, ওরা আমার থেকে হয়তো ওরা ভালো সাজেশন দেবে আপনাকে যে কী করলে জোর হবে। আমি কিন্তু কিছুটা সার দিয়েছিলাম আপনার ঢ্যাপ সার, এই দেখতে পারেন, দেখেন ঢ্যাপ সার দিয়ে রেখে দিছি, মানে এটা কিন্তু 7-8 দিন থাকবে, 7-8 দিন বা পচে গেলে পরে জোরটা ভালো থাকে। তারপরে কিন্তু আমি আর কোনো সার ব্যবহার করবো না, কারণ আমি যখন এটা খাবো তখন কিন্তু আমি কোনো বিষ খাবো না, এই জন্যেই কিন্তু আমি চাষ করি। অতএব সেই হিসাব করে আপনারা সার দেবেন। এখন বাকি বাকি চয়েস আপনাদের। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।